أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. أولم يروا أنا خلقنا لهم مما عملت أيدينا أنعاما مما عملت أيدينا أنعاما فهم لها مالكون. مما عملت أيدينا أنعاما فهم لها مالكون. وذللناها لهم فمنها ركوبهم وذللناها لهم فمنها ركوبهم ومنها يأكلون. وذللناها لهم فمنها ركوبهم ومنها يأكلون. صدق الله العظيم.
সুরা ইয়াসিন আয়াত একাত্তর ও বাহাত্তর। উহারা কি লক্ষ্য করে না যে আমার হাতে সৃষ্ট বস্তুসমূহের মধ্যে উহাদের জন্য আমি সৃষ্টি করিয়াছি আনআম, এবং উহারাই এগুলির অধিকারী, এবং আমি এইগুলিকে তাহাদের বশীভূত করিয়া দিয়াছি। এইগুলির কতক তাহাদের বাহন এবং উহাদের কতক তাহারা আহার করে।
আল্লাহ তাবারক তাআলা এই দুনিয়াতে মানুষকে অসংখ্য নিয়ামত দান করেছেন, আর মানুষ তা স্বাচ্ছন্দ্যে অহরহর ভোগ করতেছে। কোনো নিয়ামত কি ছোট করে দেখা যাবে না। সূরাতুল আর রহমানের মধ্যে আল্লাহ তাবারক তাআলা এরশাদ করেছেন, ফাবিআইয়্যি আলাই রব্বিকুমা তুকাজ্জিবান, হে বান্দা, আমার কোন নিয়ামতকে তোমরা অস্বীকার করবে? আল্লাহ তাবারক তাআলা মানুষকে যত নিয়ামত দান করেছেন এটা মানুষের সম্মানে। আল্লাহ তাবারক তাআলা কোরআনুল কারিমের অন্যত্র বলেছেন, খলাকালাকুম মাহফিল আরদে জামিয়া, বান্দারে আমি দুনিয়াতে যা কিছু সৃষ্টি করেছি সমস্ত কিছু তোমাদের জন্য, আর তোমাদেরকে সৃষ্টি করছি আমি আল্লাহ পাকের জন্য। আমি এই দুনিয়াতে মানুষকে সবচাইতে বেশি সম্মান দান করেছি। আল্লাহ তাবারক তাআলা কোরআনুল কারিমে অন্যত্র বলেছেন, ওয়াত্তিন ওয়াজ-জাইতুন ওয়া তুর সিনিন ওয়া হাযাল বালাদিল আমিন লাকাদ খলাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম। আমি তিন, জাইতুন এবং এই তুর পাহাড় এবং এই মক্কা মদিনা নিরাপদ শহরের কসম খেয়ে বলছি, আমি মানুষকে সবচাইতে সম্মান দান করেছি। আল্লাহ তাবারক তাআলা কোরআনুল কারিমের এই আয়াতে বলেছেন যে আমি মানুষের জন্য আমার শ্রেষ্ঠ বস্তু হইতে আল্লাহ তাবারক তাআলা যে চতুষ্পদ জন্তু সৃষ্টি করেছেন, এই চতুষ্পদ জন্তু হইছে যতগুলি নিয়ামত আল্লাহ পাক দুনিয়াতে মানুষকে দিয়েছেন তার মধ্যে অন্যতম। এই চতুষ্পদ জন্তুর মধ্যে আল্লাহ পাক আবার দুই ভাগে ভাগ করেছেন। সেটা হচ্ছে যে উট, উট, গরু, মহিষ, দুম্বা ইত্যাদি। আর একটা আছে যে মানুষের সওয়ারির জন্য, বাহনের জন্য, সেটা হচ্ছে ঘোড়া, হাতি। এবং আল্লাহ পাক শুধু এটাকে সৃষ্টি করে ছেড়ে দেন নাই, এটা আবার মানুষের অজাল্লাহ নাহা। একটা ঘোড়া, একটা হাতি যখন সে পাগল হয়ে যায় তখন গ্রাম গ্রাম একেবারে সব মানুষ অস্থির হয়ে যায় যে পাগলা হাতি ছুটেছে। তাদেরকে আল্লাহ পাক এমন বোধশক্তি দিয়েছে যে তারা যদি কোনো মানুষ যদি তাকে ব্লেম দেওয়ার চেষ্টা করে যে একটা কাগজ বা একটা পাতা, সেটা গ্রহণ করে না। তাকে এমন অনুগত মানুষের জন্য বানাই দিয়েছে, তাকে এমন শিক্ষা দিয়েছে যে সে মনিবের অনুগত হয়ে হ্যাঁ সবসময় চলে। ঠিক একটা ঘোড়া যখন তার লাগাম ধরে একটা বাচ্চা টেনে নিয়ে যায়, কিন্তু বাচ্চাকে সে কিছুই বলে না, সে জানে যে আমার মনিব। তো আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনুল কারিমে যে বলেছেন যথার্থই যে আমি মানুষকে সবচেয়ে বেশি সম্মান দান করেছি। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে যে নিয়ামত দিয়েছেন, এজন্য আল্লাহ পাক বলেছেন এই নিয়ামতের শুকরিয়া আদায় করতে হবে। হ্যাঁ, কোরআনুল কারীম আল্লাহ পাক বলেছেন লাইন শাকারতুম লা আযীদান্নাকুম ওয়া লাইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ। যদি তোমরা আমার নিয়ামতের শুকর আদায় করো আমি তোমাদেরকে আমার নিয়ামত বৃদ্ধি করে দেব, আর যদি তোমরা আমার নিয়ামতের সাথে যদি অকৃতজ্ঞতা প্রকাশ করো, অস্বীকৃতা প্রকাশ করো, তাহলে তোমাদের জন্য আমি তোমাদের থেকে এ নিয়ামত কেড়ে নেব। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে তার এই কথাগুলি আমল করার এবং বোঝার তৌফিক দিন। আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।